আসসালামু আলাইকুম, দৈনন্দিন অর্গানিক ফুড পেজ থেকে আমি নাজমুল হাসান। আজকে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আসলাম। অনেকেই বলে যে আমাদের এটা লোহার ঘানি, আসলে এটা লোহার ঘানি কি না কাঠের ঘানি, এটা আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি, একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেশিন অফ করে ফেলেছি আপনাদের এটা দেখানোর জন্যে। এই যে আপনারা যেটা সচরাচর আমাদের ভিডিওতে দেখেন সেটা হচ্ছে যে এইটা লোহা, এইটা লোহা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা এটা দেখেন না যে এটার ভিতরে এখান থেকে আমাদের তেঁতুল কাঠটা জয়েন করা হয়েছে। আর এইটা যেখান গিয়ে যখন এখানে আসছে, এখানে যে এটা তেঁতুল কাঠ, এটা তেঁতুল কাঠ দ্বারা আমাদের ইয়া করা, মানে অ্যাটাচ করে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে যোগ করা তেঁতুল কাঠ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, আপনি একটু দেখ, এই যেখান থেকে তেঁতুল কাঠটা যোগ হয়ে গেছে, এই যে বুঝছেন। এটা অনেকেই বলেন যে এটা তেঁতুল কাঠের ঘানি না লোহার ঘানি, এটা আপনাদের একটু দেখানোর জন্য আমরা ঘানিটা পুরা দমে ঘানি অফ করে ফেলছি, আপনাদের সব জায়গাতেই দেখানোর চেষ্টা করছি। এই যে ঘানি, এটা এখান থেকে তেঁতুলের কাঠটা আমাদের এক হয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে চারা মারলে এই যে তেঁতুল কাঠটা উঠে যাচ্ছে, এই যে আমরা সব সময় তেঁতুল কাঠের ঘানির তেলটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের এইটা শুধু লোহা, এই দণ্ডটা লোহা, আর আমাদের ঘুরছে এই মেশিন দ্বারা, ওই যে মোটর, এই মোটর দ্বারা আমাদের এটা ঘুরছে। এগুলা সব লোহা, কিন্তু এখান থেকে সরাসরি ভিতরে তেঁতুল কাঠ, আর এটার ভিতরে তেঁতুল, এটার ভিতরে পুরাপুরি তেঁতুল কাঠ। তাই আমাদের বিশ্বাস করে তেলটা নিতে পারেন আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের প্রথম চাপের তেল, প্রথম চাপের তেল এই যেমন কালার হবে, এটা দুই ধাপে ফিল্টারিং করা হয়, দুই ধাপে ফিল্টারিং করলে একটু চকচকা হয়। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তা হচ্ছে আমাদের সরিষা, আমাদের সরিষা আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। সরিষা যদি দেখেন, এই যে সরিষা একদম ফ্রেশ দেশি মাগি সরিষা, আপনাদের না দেখলে আপনারা এটা দেখেন, এই যে দেশি, বৃষ্টি নামার কারণে ওয়েদার খারাপ জন্য এই যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির দেশি মাগি সরিষা। আমরা দুইটা সরিষা 50% 50% করে মিক্স করে তেল উৎপাদন করে থাকি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, ঘানি। আসলে আমাদের পেজে অর্ডার করতে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে খেয়ে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো অভিযোগে বিক্রিত পণ্য ফেরত নিয়ে থাকি, তাই আর ভয়ের কিছু নেই। এখনই অর্ডার করে ফেলুন দৈনন্দিন অর্গানিক ফুড পেজে। আসসালামু আলাইকুম।